বরং ডাক দিয়া কয়, ভাই রে, এই সব নেওয়া তো দূরের কথা, যদি খালি গায়ে রাইখা যাও তাতেও দুঃখ নাই, তবে আপত্তি হইল আমাকে মাঝে মাঝে আইসা আমার রবের এই কালিমাটা শুনে কলিজাটা ঠান্ডা করে দিও। উপরে বিবি সন্তান ভুলে গেছে, জামা কাপড়, অস্তিত্ব, ব্যক্তিত্ব, নবুয়তি সব ভুলে গেছে। কার প্রেমে জোরে বলেন? আল্লাহ কয়, আমার ইব্রাহিমের অন্তরে আমি আল্লাহ মহব্বত ভরা, সব থেকে ভালোবাসা আমার। জিব্রাইল কয় না, এক পাশে পোলা আরেক পাশে বিবি, দুইজনের। আল্লাহ কয় না, কয় তাইলে পরীক্ষা কইরা দেখো মনে আছে না ভুলে গেছেন। এবার ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম, তাইলে এই জামা দিলাম, ভিক্ষার লাঠি দিলাম, জোলা দিলাম, খোলা দিলাম, দেখে শুনে রাইখো, আমি কিন্তু চলে গেলাম। এবার মালিক হিসাবে ওনাকে আগে দেয়, আর রাখাল হিসাবে, কর্মচারী হিসাবে আল্লাহর নবী পিছনে পিছনে যায়। একটু সামনে গিয়াই ওই ভিক্ষু কাকার স্ট্রেট ফরওয়ার্ড, সুন্দর পোশাক পরিচ্ছদ পরা মালিক, মহাজন, বিশাল কোটি শিল্পপতি, পিছনের দিকে দাঁড়িয়ে কয়, ইব্রাহিম, এই জায়গাটার মধ্যে যদি একটা খামার করি, মুরগির খামার, কেমন হবে? কয় ভালো। কয় জায়গা তো এখন আমার। আল্লাহর নবী কয় জি। কয় তাহলে এখানে যদি একটা বিদেশি গরুর খামার করি? কয় হুজুর ভালো। একটু জায়গা কয় দেখো এই জায়গাটাও তো আমার। কয় জি হুজুর আপনার। কয় তাহলে এই জায়গাটার ভিতরে একটা বাংলো বাড়ি করবো, মাঝে মধ্যে এসে আমি এখানে ঠান্ডা খাবো। কয় হুজুর ভালোই হবে। এগুলো বলে আর আল্লাহর নবীর চেহারাকে ফলো করে, নজর করে, দেখতেছে যা হইছে, যা কইছে, যা হয়, যা কয়, বিন্দু মাত্র নবী পাকের চেহারার মধ্যে চিন্তা নাই। বাংলা বাড়ি কয় যে করেন, এখনো চিন্তা করে না আমার জমিতে আরেকজন বাংলা বাড়ি করবো, আমি করলাম নাকি, এমন কোনো চিন্তার সাফ নাই। আবার সামনে গিয়া যখন যেই প্রস্তাব দেয় আল্লাহর নবী কয় জি আপনার সম্পদ, আপনি আলুর লতা লাগান, আমার কি কথা কয় না। একটু সামনে অগ্রসর হইয়া যা কিছু বোঝায় উনি সব কিছু রাজি। চেহারার দিকে তাকাইয়া দেখে আল্লাহ, চেহারার মধ্যে একটা জাররা পরিমাণ পরিবর্তন আসে নাই। এবার লোকটা ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে সীমানার বাহির পর্যন্ত গিয়া, যেখানে ওনার সীমানা রাস্তা পর্যন্ত গিয়া, আগন্তুক ভিক্ষুক ফকির বেচারা পিছনের দিকে ফিরিয়া তাকায়া ইব্রাহিমের কয়, আপনি আমার দিকে একটু নজর করেন। আল্লাহর পয়গম্বর ওই ভিক্ষুকের, সাবেক ভিক্ষুকের দিকে নজর করলে হঠাৎ দেখেন ভিক্ষুক ভিক্ষুক নাই, অন্য একজন মানুষের রূপ ধারণ করেছে। আবার কয় নজর করেন, আরেকটা রূপ ধারণ করেছে। এক একবার এক এক রকম ধারণ করছে। আল্লাহ পয়গম্বর হতভম্ব হয়ে গেছে। মানুষ হিসেবে তার ভিতরে খৌফিয়ত, ভীতি কাজ করে, ভয় পাইছে। হঠাৎ করে ডাক দিয়া কয়, ইব্রাহিম, ইব্রাহিম রে, লা আকুলু ওয়ালা আশরাবু লা উযাক্কারু ওয়ালা উয়ান্নাসু লা আনুমু ওয়ালা আস্তাইকাজ লাল ইনসানু ওয়ালা হাজারা ওয়ালা জামাদা ওয়ালা বাহারা ওয়ালা শাজারা। ডাক দিয়ে কয়, ইব্রাহিম, আমি এমন একটা পদার্থ, এমন এক জিনিস, লা আকুল ওয়ালা আশরাবু, খাইব না, পানও করব না, আমি সজাগও থাকি না, ঘুমাইও না, লা উদাক্কার ওয়ালা উয়ান্নাস, আমি নারীও না, আমি পুরুষও না, অর্থাৎ আমি বেড়াও না, বেড়িও না, খাইও না, ঘুমাইও না, সজাগও থাকি না, আমি ঘুমও যাই না, আমি উপবাসও থাকি না। তাইলে যেই লোকটা খায় না, যেই লোকটা ঘুমায় না, যেই জিনিসটা সজাগ না, ঘুমো না, নারীও না, পুরুষও না, ও ইব্রাহিম, এই দুনিয়ার সম্পদ দিয়ে সে কি করবে? আমি কিন্তু তোমার সম্পদের জন্য আসি নাই, আমি আসছি তোমার অন্তরে কার মোহাব্বত বেশি পরীক্ষা করতে। ইব্রাহিম, আমি আইসা তোমারে পরীক্ষা করছি, তুমি পরীক্ষায় আইয়ুকুম আহসানু আমালা, কে উত্তম কাজ করে পরীক্ষার জন্য আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। আমি পরীক্ষা করে দেখলাম তুমি পাস, তুমি উত্তীর্ণ হয়েছ, তুমি কৃতকার্য হয়ে কামিয়াব হয়ে গেছ। ইব্রাহিম, আমি কিন্তু তোমার চেহারার দিকে তাকিয়ে পরিবর্তন হইতে দেখি নাই, এতে আমি বুঝেছি এগুলির ব্যাপারে তোমার চিন্তা নাই, মোহাব্বত নাই। যার নামের উপরে দান করছো অন্তরে তার মোহাব্বত বেশি। আর তিনি কে? আল্লাহর মোহাব্বত বেশি। এটা আমি বুঝতে পেরেছি তোমার ভিতরে আল্লাহর মোহাব্বত বেশি। আমি কিন্তু চ্যালেঞ্জ করে এসেছি, অন্তরে আল্লাহর মোহাব্বত কম, সন্তান বিবির মোহাব্বত বেশি। এবার দেখলাম আল্লাহর মোহাব্বত বেশি, অতএব আমি পরীক্ষায় ফেল, তুমি পরীক্ষায় পাশ করেছ। এই জন্য আমি এগুলি নিয়ে কি করব? আমার তো সম্পদ নাই, সন্তান নাই, ঘুম নাই, নিদ্রা নাই, আমি নারী পুরুষ না, এগুলি আমি ব্যবহার করার দরকার নাই। এই জন্য তোমার সম্পদ তোমার জন্যই রেখে গেলাম। উপর্যুপরি আল্লাহর মহব্বত অন্তরে বেশি, পরীক্ষা করে ফাঁস দিয়ে গেলাম। এরপরে তোমার সম্পদগুলি বরকতের জন্য, বাড়ার জন্য আল্লাহর কাছে দোয়া গেলাম। এই দোয়া কইরা যাওয়ার সময় পরিচয়টা দিয়ে যায়, আমি কিন্তু সাধারণ ভিক্ষুক, ফকির, গরিব, মিসকিন না, আমি আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো ফেরেশতা জিবরাইল। বাবু ভাই বন্ধু, যখন নাকি তিনি এই কথা বলেছে, আল্লাহর পয়গম্বর আল্লাহু আকবার কয়ে শুকরিয়া আদায় করে সেজদায় পড়ে গেছে। ওলামায়ে কেরাম লেখেন, উনি কি সম্পদ ফিরিয়া পাইয়া শুকরিয়া আদায় করলেন না সেজদায় গেলেন? ওলামায়ে স্কলার উম্মতেরা লেখেন, না না, উনি সম্পদ ফিরিয়া পাইয়া উনি আল্লাহর শুকরিয়া আদায় করে সেজদায় পড়ে নাই, ওনার সম্পদ ওনাকে দিছে, এই জন্য তিনি শুকরিয়া আদায় করে নাই। উপর্যুপরি তিনি যে আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, কামিয়াব হয়েছে, আল্লাহ যে তারে পরীক্ষা করছে সে পরীক্ষায় আল্লাহ তারে পাশ করাইছে, এই জন্য তিনি সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করেছে। ফাসাইদা জিবরিল আলাল আরশি ওয়া সাজাদা ওয়া ক্বালা ইয়া রাব্বি ফাযুরনি, ইয়া রাব্বি ফাযুরনি মিরারান দাইমান আবাদা। হযরত জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিমকে বলে আরশে আজিমে উঠলেন। ও সাজাদা জিবরিল, জিবরাইল এখানে গিয়া সিজদায় পড়ে গেছে। ওয়া ক্বালা ইয়া রাব্বি ফাযুরনি, ইয়া রাব্বি ফাযুরনি। ডাক দিয়ে কয়, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আল্লাহ আপনি আমারে মাফ করে দেন, আমি বুঝা সারি নাই, আমি মনে করছি মানুষটা ঘুমায়, সন্তানের চুমা দেয়, বিবি দেখা কলিজা ঠান্ডা করে, এতে বুঝছি অন্তরটার ভিতরে বুড়া কালে পোলার মহাব্বত, বিবির মহাব্বত বেশি। আসলে পরীক্ষা করতে দিয়ে দেখি তার ভিতরে সন্তান, বিবি, অর্থ সম্পদ, টাকা পয়সা, বাড়িঘর কিছুর মহাব্বত নাই, তোমার মহাব্বত অন্তরে বেশি। এই জন্য ফাজুরনি ইয়া রব্বি, ফাজুরনি ইয়া রব্বি, আল্লাহ আমারে মাফ করেন, আমি তো চ্যালেঞ্জ করছি, আমি তো ঠকিয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইরফা রাসাকা ইয়া জিবরিলু, ও জিবরাইল মাথা উঠাও, কথা বলো, কি কইতে চাও, কি বুঝাইতে চাও? হযরত জিবরাইল আলাইহিস সালাম মাথা উঠিয়া কয়, আল্লাহ আপনার সাথে একটু তাফ লইয়া ইব্রাহিমকে ঠগানোর লাইগা পরীক্ষা করতে গেছি, নিজে ঠইগা আসছি। আল্লাহ ইব্রাহিমের কত মরে ঘুরে পরীক্ষা করছি ফাঁস, এই জন্য আমি যে একটু চ্যালেঞ্জ করলাম, আমি যে আপনার সাথে একটু বাড়াবাড়ি কইরা গেলাম, ফাজুরনি ইয়া রব্বি লিযালিক, আল্লাহ এই জন্য আপনি আমারে মাফ কইরা দিয়েন। আল্লাহ কয় মাফ করতে পারি, মাফের আগে একটা কাজ করা লাগবে। জিবরাইলকে আল্লাহ হুকুম করেন, আর কাজটা করার মতো শক্তি সামর্থ্য আমাকে দিয়া কইরেন, আপনি হুকুম করলে তো, না করলে আবার গোমরা ধ্বংস হালাক হয়ে যাব। আল্লাহ কয় হ্যাঁ পারবা। সেই কাজটা হলো ইযহাব আল আন ইলা ইব্রাহিম, এই মুহূর্তে তুমি আবার ইব্রাহিমের কাছে যাও, ইব্রাহিম নবীর কাছে গিয়া বলবা, ইব্রাহিম আমি যে তোমাদের পরীক্ষা করতে আসছি, আমি পরীক্ষায় ফেল হইছি, এই কথাটা বললে বলবা আল্লাহ তোমার এই পরীক্ষা নিয়ে যে ফাঁস পাইছে, উত্তীর্ণ হইছ, কামিয়াব হইছ, এই জন্য এখন থেকে আল্লাহ তোমাকে খলিল বন্ধু বানিয়ে নিয়েছে।
যাও, তোমার বন্ধু বানাইছে, ঘোষণাটা দিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের আকৃতিতে রসুলের ইব্রাহিম পয়গম্বরের কাছে হাজির। ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, আপনার কাছে আসছি কি জন্য? আল্লাহ আপনার কাছে পাঠাইছে পরীক্ষা কইরা, আমি তো ফেল হইছি, আমি তো তাপ নিয়ে আইছিলাম, ধাপ দিয়া চল্লা গেছি, আপনি মাপ দিয়া দিয়েন। মাঝখানে আল্লাহ আপনার পরীক্ষায় উত্তীর্ণ, অন্তরে আপনার মহাব্বত আর ভালোবাসা দেখা আল্লাহ আপনি যেমন বন্ধু বন্ধু কইরা পাগল হয়ে গেছেন, আল্লাহ আজকে আপনাকে বন্ধু স্বীকৃতি দিয়া অনুমতি দিয়া খলিলুল্লাহ উপাধি দান করেছে। এই জন্য এখন থেকে আপনাকে আর কেউ ইব্রাহিম বলবে না, ইব্রাহিম নবীউল্লাহ বলবে না, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে। আল্লাহর পয়গম্বরকে খলিল উপাধি দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়াতে আমি তোমাদেরকে পাঠাইছি পরীক্ষা করার জন্য। কেউ সম্পদ দিব, পরীক্ষা করব কোন কাজে লাগাও, কেউ সন্তান দিয়া পরীক্ষা করব কি বানাও, কেউ কে না দিয়া পরীক্ষা করব আল্লাহর সাথে কেমন করো, কেউ জায়গা জমিন দিয়া পরীক্ষা করব কেমন করো, ক্ষমতা দিয়া পরীক্ষা করব কোন কাজে লাগাও, ভিক্ষুক বানিয়া পরীক্ষা করব আল্লাহর উপরে খুশি না বেজার, সম্পদ দিয়া পরীক্ষা করব হজ যাকাত করো না, মাল খালি নিজেরটা নিজে খাও না গরিবেরে দাও। আল্লাহ হায়াত দিয়া পরীক্ষা করব, এই হায়াতটাকে আখিরাতের কাজে লাগাও না দুনিয়ার কাজে লাগাও। আল্লাহ এক একভাবে এক একজনকে এক একটা দিয়া পরীক্ষা করবে। আল্লাহ কয় আইয়ুকুম আহসানু আমালা, আমি দেখব তোমাদের মধ্যে কে কোন নিয়ামত পেয়ে আমি আল্লাহ শুকরিয়া আদায় করো। যদি নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করো, পরীক্ষা উত্তীর্ণ হও, ফাকাদ ফাজ, তুমি সফল কাম, তুমি কামিয়াব। দুনিয়াতেও সুখ শান্তি, পরকালও নাজাত আর মুক্তি। বরং আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, পরকালে জান্নাত দেব, জান্নাতে তুমি চিরকাল থাকবে। এই জন্য এই কোরআনের তাফসীর মাহফিল, মাদ্রাসা, মসজিদ, দান, সদকা, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ, পীর, মুরিদি, আওয়াবিন, ইশরাক, সাস, নফল, তেলাওয়াত, তাসবিহ।